বাংলাদেশে এই টাকা যারা নিয়েছে তারা বেঈমান, তারা মুনাফিক, তারা বিশ্বাসঘাতক, তারা দেশদ্রোহী। এই হিসেবেই বর্তমানে তাদেরকে সবাই চিহ্নিত করার চেষ্টা করছে, তাদেরকে গালাগাল দিচ্ছে, তাদেরকে খুঁজছে কে সেই বেঈমান, কে সেই মুনাফিক, কে সেই মীরজাফর, তাদের নাম জানতে চাচ্ছে। এবং সামাজিক মাধ্যমে যে যার মতো করে মন গড়া বক্তব্য দিচ্ছে, অনেকের জীবন হারাম করে দিচ্ছে। শেখ হাসিনার জমানার অনেকের ছবি দিয়ে বলছে এরা খেয়েছে এই টাকা। এবং আমেরিকার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য হলো যে এইভাবে পানি ঘোলা করে দেওয়া। এতে বাইডেনের জন্য করেছেন উনত্রিশ মিলিয়ন ডলার নিয়ে, এখন বিনা পয়সায় অথবা দেখা গেল উনত্রিশের ডবল টাকা নিয়ে, অর্থাৎ আটান্ন মিলিয়ন ডলার নিয়ে ট্রাম্পের কাছ থেকে নিয়ে এখন নতুন বেঈমান, নতুন মুনাফেক, নতুন বিশ্বাসঘাতক কিন্তু আলটিমেটলি তৈরি হয়ে গেছে। এবং এই বিশ্বাসঘাতকরা প্রথমে যে কাজ করবে, আগের মীর জাফরদেরকে মেরে ফেলবে, মেরে তারপরে নিজেরা যে ট্রাম্পের যে মাস্টার প্ল্যান সেটা বাস্তবায়ন করবে। এবং সেটা কতটা ক্রুশিয়াল আপনি চিন্তা করুন। তো বাইডেন সাহেব অনেকটা লিবারেল ছিলেন, ভদ্রলোক ছিলেন ডেমোক্র্যাটরা। তো তিনি ইউরোপের স্বার্থ এবং ইউরোপের সঙ্গে আমেরিকার যে বন্ধুত্ব, এটির কৌশলগত দিক বিবেচনা করে ইউক্রেনকে সহযোগিতা করেছেন। ওই যে বাইডেন যে চাইছে তার সঙ্গে সঙ্গে তিনি আরও কিছু চাইবেন, যে শুধুমাত্র সেন্ট মার্টিন নয়, আমি কক্সবাজার চাই, উখিয়া চাই, টেকনাফ চাই। তো এটা এই নতুন যারা বেঈমান এই ডোনাল্ড ট্রাম্পের চাপের মধ্যে পড়বেন, তারা দস্তখত দিতে বাধ্য হবেন, অনেকটা জেলেনস্কির মতো করে। আবার ওই যে শেখ হাসিনাকে নিয়ে গেছে, গিয়ে তারা বাংলাদেশে যখন শেখ হাসিনা ছিল তারা করিডোর পেয়েছে, তারপরে তারা এখানে বন্দর ব্যবহার করার সুযোগ পেয়েছে, আর অনেক কিছু পেয়েছে, তারপর তারা ওখান থেকে বিদ্যুৎ দেওয়ার সুযোগ পেয়েছে। এখন সেই শেখ হাসিনাকে দিল্লিতে রেখে তারা যে জামায়াতর করছে না, বাংলাদেশের বাকি সম্পদগুলো নেওয়ার জন্য তার সঙ্গে দর কষাকষি করছে। এবং সে যদি দর কষাকষি ফাইনাল হয়ে যায়, দরকার হলে রাশিয়া যেভাবে ইউক্রেনের সৈন্য সমাবেশ করেছে, ভারত যদি এখানে সৈন্য সমাবেশ করে অস্বাভাবিক কিছু নয়। তার চেষ্টা করুন যে এই বিভিন্ন সময় বেঈমান এবং মোনাফেকদের কারণে যারাই বিদেশি শক্তির হাতিয়ার হয়ে অর্থ নিয়ে, বিত্ত নিয়ে কাজ করে কাজ করে আলটিমেটলি আমাদের দেশকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য চক্রান্ত তারা করে আসছে, সেই চক্রান্তের হোতা হিসেবে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের দিয়ে যে নামগুলো আসছে, আমরা যদি তাদেরকে খুঁজে বের করতে পারি, তাদেরকে শাস্তি দিতে পারি, তাহলে ভবিষ্যতে মিস্টার ট্রাম্প আর এখানে সহসা বেঈমান মুনাফিক খুঁজে পাবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।